এই যে এখন ঠাকুমাকে এই ইমলি চকলেটটা দেব, দেখি ওর এক্সপ্রেশন কি। চলো যাওয়া যাক। ঠাম্মা, ঠাম্মা, কি করো? বইয়ে টিভি দেখো। এই নো, তোমারে চকলেট দিলাম, খাও, খাইয়া দেহ, খাইয়া দেহ তো চকলেটটা।
শ্রীশানের উপরে ভরসা করেই বাজিটা আমাকে রাখতেই হবে। তারপরে যা হবার তা হবে।
খুলো, খুলতারো না দো, আমি খুইলা দিই নাইলে। নো, খুইলা দিছি।
আমার কন্যার মাথায় সিঁদুর দিবি?
নরম নরম হয়ে গেছে গা, খাইয়া দেহ। অনেকদিন আসলো দিকে ঘরে, এলে কেমন নরম হয়ে গেছে গা। হ্যাঁ, টক না তো, এটা তো মিষ্টি চকলেট, টক কে লিগাইব?
গাড়ি চালায় বংশী গাড়ি বোঝাই করার কলসি মদন, সঙ্গে যায় ভাগ্নে মদন। কুমোর পাড়ায় গরুর গাড়ি, করার কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী।
স্বাদ না? আগো, এটা তেঁতুলের চকলেট।